ব্ল্যাক লক্ষা আছে, দেখো ব্ল্যাক লক্ষার এবার কোয়ালিটিটা দেখো, আর্ক রয়েছে দেখো, এগুলো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, বড় বড় শাক চল্লিশ টাকা পিস। হ্যাঁ, একদম রেডি মাল আছে, হাঁড়ি হাঁড়ি দিয়ে আছে মাল।
তাহলে সাইজ দেখো, কোয়ালিটি দেখো, পুরো রেডি, ঠিক আছে। হাঁড়ি দেওয়াই আছে দেখো, এখানে হাঁড়িটা রাখা আছে, ঠিক আছে। খাঁচাও তোমরা পেয়ে যাচ্ছ এখানে, আর অ্যাকোরিয়ামও পেয়ে যাচ্ছে, অ্যাকোরিয়াম দেখো।
মাছের অ্যাকোরিয়াম পাবে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মমিনাথ, তোমরা দেখছো এম এস bird লাভার। তো আজকে চলে এসেছি শামু কাকার কাছে, ঠিক আছে। শামু কাকার কাছে মাছ আছে, অ্যাকোরিয়াম fish বা অ্যাকোরিয়াম পেয়ে যাবে, তারপরে পাখি পায়রা বহু কিছু আছে, ঠিক আছে। পাখির খাবার, ঠিক আছে, বহু কিছু তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ,
তো শামু কাকার সাথে একবার পরিচয় করে দিই। তো কাকা কেমন আছো বলো?
এই তো বাবা, সব ঠিক আছে, ভালোই আছি।
আচ্ছা, ভালো থাকলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকই চলছে।
আর একবার বন্ধুদের এখানে তোমার এই দোকানের অ্যাড্রেসটা একবার বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে ধনেখালি স্টেশন বাজার, হুগলি। আমার নাম শামু সরকার বললেই চিনতে পারবে। ভালো নাম শ্যামসুন্দর সরকার, ডাক নাম শামু সরকার। ধনিয়াখালী পোস্ট অফিসের পরই কিন্তু দোকান আমার।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আর মোবাইল নাম্বার হচ্ছে nine nine zero seven four three six zero eight six.
আচ্ছা, আর যদি কেউ যদি বাইরের দিক থেকে আসতে চায়, হাওড়া বা বর্ধমান থেকে?
তাহলে এখানে ধনেখালি হল্টে নামতে হবে বা সিপাহী চৌধুরী নামতে হবে, বললেই হবে যে ধনেখালি বিডিও অফিসের ধারে যাবো কি পোস্ট অফিসের কাছে যাবো, শামু সরকারের পাখির দোকান যাবো, এ কথা বললেই হয়ে যাবে।
আচ্ছা, এই বললেই হয়ে যাবে। আর মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে বন্ধুদের এখানে,
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবে। মোবাইল নাম্বার দেওয়া থাকলে আমার ফোনে যোগাযোগ করবে, ফোনে।
ফোনে যোগাযোগ করে নেবে, ভালো হবে।
হ্যাঁ, ফোনে যোগাযোগ করলেই ভালো হয়। হ্যাঁ, আসবেন তাহলে, আপনারা আসবেন, অসুবিধা হবে না, সব ঠিকঠাক করে দেওয়া হবে।
তো কাকার কাছে, আচ্ছা আচ্ছা, আর কাকার কাছে কি কি আইটেম রয়েছে?
হুম,
পাখি, মাছ, অ্যাকোয়ারিয়াম fish যা কিছু আছে।
পাখি আছে, মাছ আছে, বদ্যি পাখি আছে, lovebirds আছে, আপনার পাইনাপেল কোনো বিক্রি হয়, জাবা হয়, পায়রাও বিক্রি হয়, খরগোশ বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, সব কিছুই বলতে গেলে।
হ্যাঁ, যা বলবে এনে দেওয়া হবে সবসময়।
আচ্ছা, তো একে এক একে একে শুরু করা যাক, ভিডিওটা দেখানো যাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বলো।
তবে আরো ভালো তোমরা বন্ধুরা বুঝতে পারবে।
হ্যাঁ, বলো।
চলো তাহলে ভিডিওটা শুরু করা।
হ্যাঁ হ্যাঁ
তোরা প্রথমে কাকার সেট আপটা দেখে নাও, ঠিক আছে? দোকানটা, ঠিক আছে, দোকানটা একবার দেখে নাও, কত সুন্দর পাট পাট করে, ঠিক আছে, পাখি কত সুন্দর জোড়া করে রাখা আছে, দেখো কত সুন্দরভাবে, ঠিক আছে।
হ্যাঁ, দোকানটা দেখে না, ভালো করে দোকানটা দেখে। হ্যাঁ, প্রত্যেকটা জোড়া জোড়া করা আছে। হ্যাঁ, জোড়া জোড়া করে বিক্রি করা হয়।
তো এইভাবে অন্য কোথাও দেখিনি, ঠিক আছে, হয়তো তোমরা দেখে থাকতে পারো, কিন্তু আমার কাছে প্রথম দেখছি কাকার কাছে এইভাবে পাটে পাটে দেখো রাখা আছে, কত সুন্দর, ঠিক আছে।
প্রত্যেকটা জোড়া জোড়া করে রাখা আছে, কনফার্ম ফেল হবে না,
দেখো, আচ্ছা, কনফার্ম পুরো পেয়ার রেডি করা রয়েছে, দেখো এদিকেও রয়েছে, আর প্লাস খাবার রয়েছে, খাবারের কি দাম থাকছে সব সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে।
পেয়ার কনফার্ম দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, খাবার টাবার সমস্ত কিছু পাওয়া যাবে, কোনো অসুবিধা। হ্যাঁ হ্যাঁ
খাবারের কি দাম আছে, পাখির কি দাম আছে, ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। চলো তাহলে একে একে দেখানো যাক।
হ্যাঁ, হুম,
লাহোরির পেয়ারটা দেখো, দেখো খালি লাহোরির পেয়ারের সাইজটা দেখো, পুরো বিগ সাইজের, দেখো খালি ক্যামেরায় সেইভাবে বুঝতে পারছো কি জানি না, ঠিক আছে, যতটা দেখানো সম্ভব আমি দেখাচ্ছি।
এগুলো সিরাজি বলে, এগুলো সিরাজি, সিরাজি। হ্যাঁ, এগুলো সিরাজি পায়রা, সিরাজি, সিরাজি।
আচ্ছা, সিরাজি পায়রা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা সিরাজ।
সিরাজি রয়েছে, আর সাইজটা তো অনেক বিগ সাইজের পায়রা।
হ্যাঁ,
দেখো কি দাম আছে এগুলো?
এগুলো মোটামুটি দু হাজার টাকার মতো বিক্রি হচ্ছে। এবার ওটা বলা হয়, হ্যাঁ, যখন যা মার্কেট হয়, কখনো একটু কমে হয়, কখনো বেশি হয়।
দু হাজার টাকা। আচ্ছা দেখো, আচ্ছা কখনো কখনো বেশি দাম হয়ে যায়, আবার কখনো কখনো কম।
হ্যাঁ হ্যাঁ, মার্কেট অনুযায়ী হবে তো, এখন দু হাজার টাকা চলছে।
একদম আপাতত এখন দু হাজার দাম চলছে, দু হাজার টাকা পেয়ার, ঠিক আছে। এগুলো কি সব পুরো অ্যাডাল্ট নাকি ভারী অ্যাডাল্ট?
অ্যাডাল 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 সব ডিম পাড়া পাখি, ডিম পাড়া, ডিম পেড়ে বসেও আছে।
আচ্ছা ডিম ডিম পেড়ে বসে, আর নিচেরটা তো ডিম পেড়েই বসে আছে। দেখো বন্ধুরা, দেখো
হ্যাঁ, তলায় তলায় লক্কা আছে, ব্যাগ লক্কা একটা জোড়া আছে।
দেখো সাইজটা দেখো। আচ্ছা এটার কি দাম আছে?
ওটাও সিরাজি পায়রা, ওর আমি দামে যায় মোটামুটি।
দু হাজার। এটা কি সেল করবে না ডিম?
হ্যাঁ ওরমই যায় না, এখন এই মুহূর্তে বাচ্চাগুলো হওয়ার পর সেল করবো।
আচ্ছা এখন সেল করবে না কাকা, ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চাগুলো উঠে গেলে করবো,
তো কাকার সাথে যোগাযোগ করে নেবে তোমরা, ঠিক আছে। পায়রা তো সাইজ পুরো এ ওয়ান কোয়ালিটি, কোয়ালিটি পুরো একদম হেভি কোয়ালিটি রয়েছে, দেখার মতো।
দেখার মতো।
এটাও দু হাজার টাকা পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ ভালো।
আচ্ছা এখানে দেখো ব্ল্যাক লক্কা আছে, দেখো ব্ল্যাক লক্কার এবার কোয়ালিটিটা দেখো বন্ধুরা,
আচ্ছা, হল্যান্ড লক্কা আছে, হল্যান্ড।
হল্যান্ড লক্কা তাই তো?
হ্যাঁ, হল্যান্ড লক্কা
দেখো সাইজ দেখো লক্কাটা, ঠিক আছে।
বেগুনটা আছে।
দেখো কত সুন্দর। আচ্ছা কি দাম আছে এটা?
এটা মোটামুটি সতেরো আঠেরো বিক্রি হয়ে যাবে।
সতেরো আঠেরোশো টাকা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবে আর কি।
দেখো সতেরো আঠেরোশো টাকা দাম আছে ব্ল্যাক লক্কা, ঠিক আছে।
হ্যাঁ,
টেলটা দেখো, টেলের কোয়ালিটি বাহ। আর এখানে রয়েছে বদ্রি রয়েছে, দেখো বদ্রির কালার কোয়ালিটিগুলো দেখো, সাইজ দেখো কত সুন্দর কোয়ালিটি দেখো। আচ্ছা বদ্রির কি দাম আছে কাকা?
বদলি এখন মোটামুটি
আচ্ছা সাড়ে তিনশো টাকা পেয়ার।
সাড়ে তিনশো টাকা দেওয়া হচ্ছে। এবার একটু এমনি করে দিতে হবে।
একদম একদম।
হ্যাঁ, সবসময় তো একদমই হয়।
আচ্ছা সবসময় তো এক দাম থাকে না, এদের দাম প্রাইসটা উঠানামা করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপাতত এখন দাম তিনশো টাকা পেয়ার থাকছে, সাড়ে তিনশো টাকা তাই তো?
সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, ঠিক আছে।
সাড়ে তিনশো টাকা পেয়ার থাকছে
এবার বেশি দামে কেউ নিলে একটু কমাতে হবে।
একদম। বেশি কোয়ান্টিটিতে নিলে কম সম হয়ে যাবে, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, একটু কম টম করে দেওয়া হবে, ভালো হবে। মেন কথা হচ্ছে পাখিটা এখানে সবসময় ভালো পাওয়া যায়, কনফার্ম পেয়ার দেওয়া হয়
একদম। দেখো কনফার্ম পেয়ার দেওয়া হবে, ঠিক আছে। দেখো কোয়ালিটি সাইজগুলো দেখো বাহ।
ভালো।
আর এদিকে সব পাট পাট করে রাখা আছে, পেয়ার করে রাখা আছে, দেখো খালি।
হ্যাঁ, ওটা ডিম বাচ্চা হয়ে গেছে, ডিম পেড়েছে।
আচ্ছা আচ্ছা ডিম পেড়ে দিয়েছে, ডিমটা দেখানো যাচ্ছে না, ঠিক আছে, ভিতরে ডিম আছে।
হুম, ওটা ডিম পেড়েছে। হ্যাঁ, ও ভেতরে আছে।
তো এই পেয়ারটা কি বিক্রি আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনই বাচ্চা দেওয়া হবে না।
আচ্ছা বাচ্চা উঠে গেলে তারপরে সেল হবে, ঠিক আছে।
হ্যাঁ, ওটা দিয়ে এখন ডিমটা নষ্ট হয়ে গেছে।
এই এইগুলো কি সেই একই দাম নাকি সাড়ে তিনশো করে?
না, একটু দাম বেশি হবে।
একটু দাম বেশি হবে তাই তো?
হ্যাঁ, ডিম পাড়া পাখি একটু বেশি হবে।
আচ্ছা তো দামটা বলছে না কাকা, তো দা কাকার সাথে কলে যোগাযোগ করে নেবে কি দাম থাকবে না থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, ফোন নাম্বার দিয়েছি, কলে
একদম একদম। আচ্ছা এখানে lovebirds রয়েছে, আচ্ছা এখানে রোজি রয়েছে, রোজির কি দাম থাকছে?
হ্যাঁ, রোজই মনে হয় এগুলো ষোলোশো টাকা দেওয়া হচ্ছে।
ষোলোশো টাকা পেয়ার, ষোলোশো টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
দেখো পুরো বন্ডিং পেয়ার রয়েছে, দেখো কোয়ালিটি দেখো, বাহ, ষোলোশো টাকা পেয়ার দাম থাকছে। আর এখানে এখানেও বদ্রি রয়েছে, দেখো কালারগুলো দেখো, সাইজগুলো দেখো, দেখো বাহ, তো এর এর কী দাম থাকছে এগুলো?
ওই দেখার মতো সব বদলি, দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ওই একই দাম, সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, এগুলো সাড়ে এগুলো সাড়ে তিনশো।
একই সাড়ে তিনশো। আচ্ছা ঠিক আছে।
যেগুলো ডিম পাড়া মুখে সেগুলো একটু দাম বেশি হয়।
আচ্ছা
এরকম খালি টায়ারে দু মাস তিন মাস রেখে দিয়ে ব্যবহার করতে হচ্ছে, তার দামটা একটু বেশি হয়ে যাচ্ছে।
একদম একদম একদম।
আর যেগুলো এই রেডি মাল মানে আনরেডি, সেগুলোকে সাড়ে তিনশো মধ্যে থাকবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে রয়েছে লাভবার্ড, lovebirds অ্যালবিনো রয়েছে, ঠিক আছে।
অ্যালবিনো। হ্যাঁ,
দেখো এ কী দাম থাকছে? এটা কি এক পিসই রয়েছে নাকি?
না ওই একজন ভেতরে ঢুকেছে, ওটাও ডিম বাচ্চা হওয়ার মুখে।
আচ্ছা রেডি তাই তো, ডিম বাচ্চা হওয়ার মুখে।
হ্যাঁ হ্যাঁ, ওটা সেল হয়ে যাবে।
এটা কি সেল করবে? সেল করবে তাই তো?
হ্যাঁ, ওটা সেল হয়ে যাবে।
কি দাম থাকবে যদি কোনো বন্ধু নিতে চায়?
ওটা মোটামুটি তেইশশো করে দেওয়া দেওয়া যাবে, তেইশশো টাকা।
তেইশশো টাকায় দিয়ে দেবে।
হ্যাঁ, রেডি মাল।
দেখো রেডি পুরো, ঠিক আছে, ডিম পাড়ার মুখে, ঠিক আছে।
একজন ঢুকে বসে আছে,
বক্সের ভিতরে একজন আছে আর বাইরে একজন আছে। এটা তেইশশো টাকা দাম পড়বে, ঠিক আছে। দেখো কাকার নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওতে, যোগাযোগ করে নেবে কাকার সাথে। আচ্ছা এখানেও বদ্রি রয়েছে, এইগুলো কি সেই একই দাম নাকি সাড়ে তিনশো?
একই দাম, ওগুলো ওগুলো একই দাম বেশি।
আচ্ছা
ওগুলো চারশো টাকা করে, ওগুলো বড়।
এগুলো চারশো টাকা করে।
হ্যাঁ, এগুলো চারশো টাকা।
আচ্ছা এগুলো চারশো টাকা পেয়ার।
হুম,
দেখো ঠিক আছে।
এটা দেওয়া করা আছে।
আচ্ছা এখানে ফিশার রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, ওটা পনেরোশো টাকা দাম আছে।
দেখো এ কি দাম থাকছে এটা?
ওটা ওটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম থাকছে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখানে একটা দেখো,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে দেখো লুটিনো বদ্রি রয়েছে, বদ্রির কোয়ালিটিটা দেখো, ঠিক আছে, কতটা অ্যাক্টিভ দেখো, দাম দেখো।
সাড়ে চারশো টাকা দাম। আসবে, সব দেখে শুনে দেওয়া হবে।
এগুলো সাড়ে চারশো টাকা পেয়ার, সাড়ে চারশো টাকা পেয়ার।
হ্যাঁ, রেডি মাল
দেখো কালার কোয়ালিটি দেখো, বাহ। আচ্ছা জাবাটাও পুরো রেডি পাখি রয়েছে, ঠিক আছে।
ফুটিয়ে নিয়েছি তো। হ্যাঁ, ফুটিয়ে নিয়েছি, বাসা করে নিয়েছি।
দেখো ভিতরে দেখো বাসা করে নিয়েছে তাই তো, ডিম পারবে তাই তো।
হ্যাঁ, ডিম পাড়ার মুখে।
দেখো ডিম পাড়ার মুখে জাবাটা, ঠিক আছে, পুরো রেডি পেয়ার পাচ্ছ তোমরা। আচ্ছা এর দাম কি থাকছে?
এটা মোটামুটি ছশো দিতে হবে।
ছশো টাকা পেয়ার।
হুম, ভালো জিনিসের দাম দিতে হবে।
আচ্ছা ছশো টাকা পেয়ার দাম রেখেছে, একদম একদম।
আর ওই জল থেকে ধরে দেবো, হবে কি হবে না সেটা আমার কাছে নয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে এইগুলো কি দাম আছে?
এগুলো চোদ্দোশো পনেরোশো টাকা।
আচ্ছা চোদ্দো পনেরোশো টাকা এরকম দাম আছে তাই তো।
হ্যাঁ, এগুলো আমার
দেখো ঠিক আছে। মাছের কালেকশান এখানে আছে, ঠিক আছে, কম কালেকশান আছে, ঠিক আছে।
কম আছে আর কি,
তো সেল হয়ে গেছে, তো কিছু অল্প কিছু আছে, সেগুলোই তোমাদের কাছে দেখাচ্ছি কি দাম থাকছে তার, ঠিক আছে।
পাওয়া যায়। কবুতর, শুভাঙ্গি, কৈকাপ এইসব থাকে।
আচ্ছা কই গা?
হ্যাঁ, ওগুলো মোটামুটি তিরিশ টাকা পিস হয়, তিরিশ পঁয়ত্রিশ টাকা, যেমন সাইজ অনুপাতে হয় সবসময়।
আচ্ছা এইগুলো কি দাম আছে? এই এইগুলো তিরিশ পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, সাইজ হিসেবে মাছের দাম হবে।
আচ্ছা তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, একদম একদম ঠিক আছে।
ছোটোর দাম আর হ্যাঁ বড়োর দাম এক হবে না।
আচ্ছা অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আবার কুড়ি টাকা তো হতে পারে কখনো কখনো, যখন যেমন সাইজ হিসেবে হবে।
একদম সাইজ হিসেবে দামটা হয়, ঠিক আছে।
হ্যাঁ, ছোটো মাছের দাম।
উইডো তাই তো?
হ্যাঁ, ওগুলো আছে।
উইডোর কালারগুলো দেখো, খুব সুন্দর কালার।
হুম,
এর দাম কি থাকবে?
ওগুলো মোটামুটি পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা এরকম বিক্রি হয়।
আচ্ছা পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা এরকম বিক্রি হয়।
হ্যাঁ, ওই আমরা বিক্রি হয়।
কালারগুলো দেখো, কালার সাইজগুলো বাহ, খুব সুন্দর কালার কোয়ালিটি।
সব সব সময় সব ধরনের হবে না, ও সাইজ হিসেবে। আবার যদি সাইজ বড় বড় আসে আবার কুড়ি টাকা হয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখানে শার্ক রয়েছে, দেখো এগুলো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, বড় বড় শার্ট চল্লিশ টাকা পিস। হ্যাঁ, বড় বড়
বড় বড় শার্ক রয়েছে এখানে, চল্লিশ টাকা পিস থাকছে। বাহ। আচ্ছা এখানে অ্যাঞ্জেল রয়েছে, অ্যাঞ্জেলের কি দাম আছে?
ওগুলো মোটামুটি পঁচিশ তিরিশ টাকা করে বিক্রি হয়
পঁচিশ তিরিশ টাকা করে বিক্রি পার পিস, তাই তো?
পার পিস।
ঠিক আছে। এছাড়াও ভিতরে কাকা সেট আপ আছে, ঠিক আছে?
ভেতরে আমাদের, হ্যাঁ
তো ওই সেট আপটা তোমাদের এখানে দেখাচ্ছি, ওখানেও পাখি পায়রা আছে।
আমাদের ভেতরে,
তো চলো সেট আপটা তাহলে দেখানো দেখাই তো, ঠিক আছে?
হ্যাঁ
এইভাবে তো সেট আপ রয়েছে দোকানে, ঠিক আছে? আর ভিতরে তোমাদের এখানে সেট আপটা একবার দেখিয়ে দিই।
ওই বলতে পারবে
দেখো খালি ভিতরে সেট আপটা, এখানে ওই পার্ট পার্ট করেই রাখা আছে। দেখো খালি কত কালেকশান দেখো পাখির, ঠিক আছে? এগুলো সব সেল করার, ঠিক আছে? সেল হয়ে যাবে সব, সব সেলের জন্যই রাখা এগুলো। দেখো পার্ট পার্ট করে রাখা। এদিকে পায়রা আছে, কিছু পায়রা আছে, আর বেশিরভাগ পাখি আছে, ঠিক আছে?
অ্যাকোরিয়াম দেখিয়ে দে, অ্যাকোরিয়াম দেখিয়ে দে, অ্যাকোরিয়াম দেখিয়ে দে,
দেখো এখানে পাখির ভাঁড়, ঠিক আছে? তারপরে খাবারের ট্রে, সব কিছু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দেখো দেখো বন্ধুরা, আর খাঁচা আছে উপরে, দেখো খাঁচা রাখা আছে, ঠিক আছে?
অল সাবজেক্ট পেয়ে যাবে। হ্যাঁ, ওই আছে খাঁচা, খাঁচা, খাঁচা,
খাঁচাও তোমরা পেয়ে যাচ্ছ এখানে। আর অ্যাকোরিয়ামও পেয়ে যাচ্ছে।
মাছের অ্যাকোরিয়াম পাবে
অ্যাকোরিয়াম দেখো, অর্ডার দিলে তোমরা মাছের অ্যাকোরিয়ামও পেয়ে যাবে, ঠিক আছে? অর্ডারে বানিয়ে দেয় কাকা।
কেমন? হ্যাঁ, যে যেমন চাইবে দিয়ে দেওয়া হবে।
দেখো আচ্ছা আচ্ছা, এটার কি দাম আছে?
হ্যাঁ, ওই দাম ওই আমি আসলে দাম ওই আমার হয় ওই পনেরো ষোলোশো টাকায় পিস হবে না।
হ্যাঁ, পনেরো ষোলোশো টাকা, তাই তো? এটাও রেডি পেয়ার, রেডি পেয়ার রয়েছে দেখো, এটা পনেরো ষোলোশো টাকা দাম থাকছে, ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি পেয়ে যাবে। হ্যাঁ, এর সামনে ধরো।
আচ্ছা যাবার ওই একই দাম থাকছে, ছশো টাকা পেয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছশো টাকা। হ্যাঁ হ্যাঁ, রেডি মালের দাম থাকবে বেশি।
ছশো টাকা পেয়ার। দেখো কতটা অ্যাক্টিভ, দেখো দেখো খালি পুরো রেডি পেয়ার।
রেডি জিনিস দেবো, রেডি রেডি।
বাহ। আচ্ছা পাইনঅ্যাপেল রয়েছে, পাইনঅ্যাপেলের কি দাম আছে?
পাইনাপেল এটার দাম আছে মোটামুটি ছাব্বিশশো টাকায় দিয়ে দেওয়া হবে এটা।
ছাব্বিশশো টাকায় দিয়ে দেবে।
হ্যাঁ, এটা ছাব্বিশশো।
এ ডিএনএ করা আছে নাকি?
না, ডিএনএ বাদে এটা।
ডিএনএ বাদে, তাই তো? নন ডিএনএ ছাব্বিশশো টাকা পেয়ার, ঠিক আছে?
হুম, ডিএনএ পেয়ার আছে, পেয়ার পেয়ার আছে।
দেখো একটু ভয় পেয়ে আছে, ঠিক আছে, লাইটের কারণে, ঠিক আছে, ভয় পেয়ে আছে, এগুলো ছাব্বিশশো টাকা পেয়ার দাম থাকবে। বাহ।
লুটিনো ককটেল
আচ্ছা এখানে লুটিনো ককটেল আছে, দেখো ককটেলের সাইজ দেখো, কোয়ালিটি দেখো, পুরো রেডি, ঠিক আছে?
একদম রেডি মাল আছে, হাঁড়ি হাঁড়ি দিয়ে আছে মাছ।
হাঁড়ি দেওয়াই আছে, দেখো এখানে হাঁড়ি দেওয়াই রয়েছে, রেডি ককটেল রয়েছে।
হুম, হ্যাঁ,
কি দাম আছে ককটেলটার?
মোটামুটি দুইয়ের ভেতরে যাবে।
দু হাজার, তাই তো?
হ্যাঁ, রেডি মাল। হ্যাঁ,
আচ্ছা রেডি রয়েছে, দুয়ের কাজ, দু হাজার টাকা দাম রেখেছে কাকা, ঠিক আছে? দেখো এখানেও পাইনঅ্যাপেল রয়েছে, পাইনঅ্যাপেলের কালার সাইজগুলো দেখো। আচ্ছা এখানে কি দাম থাকছে এই পাইনঅ্যাপেল? একই দাম নাকি না?
না এটা দাম কম আছে, এগুলো এখন দু হাজার টাকা দাম।
আচ্ছা এগুলো দু হাজার টাকা দাম।
হ্যাঁ, দু হাজার টাকা পেয়ার।
এ ডিএনএ করা আছে না নন DNA?
না, D N Non D N.
Non D N A দু হাজার টাকা দাম, তাই তো?
হ্যাঁ, দু হাজার পেয়ার।
আচ্ছা দু হাজার টাকা পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা এখানে বদ্রি রয়েছে, এগুলো চারশো টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ, এগুলো সব দেওয়া আছে সব চারশো টাকা পেয়ার।
এই বদ্রিগুলো এখানে ভাঁড় দিয়ে রেডি করাই আছে, এগুলো চারশো টাকা পেয়ার দাম থাকছে।
হুম হুম এই যদি না চারশো টাকা। হুম আর একটা ভালো লাভ বাইশশো টাকা।
আচ্ছা, এটা বাইশশো টাকা, তাই তো?
হ্যাঁ, ডিম বাচ্চা হয় আমার।
একদম কনফার্ম ডিম বাচ্চা, তাই তো?
হুম
দেখো বাইশশো টাকা পেয়ার দাম, ঠিক আছে। আর এখানে যে বদ্রিগুলো রয়েছে এগুলো সাড়ে তিনশো টাকা, তাই তো?
ওই আছে সাড়ে তিনশো টাকা। হুম
আচ্ছা, এগুলো আলাদাভাবে রাখা হয়েছে কেন এগুলো আবার?
কত এক জায়গায় আর দশ জায়গা হচ্ছে না সব।
আচ্ছা, জায়গার কারণে, জায়গার শর্টেজের কারণে আলাদা আলাদা পার্ট করে এখানে আবার বদ্রিগুলো রাখা আছে, ঠিক আছে।
হুম হুম ছশো টাকা।
হোয়াইট জাবা রয়েছে, এগুলো ছশো টাকা জোড়া। এখানে বক্স দেওয়া আছে, রেডি করাই আছে পেয়ার, ঠিক আছে?
হ্যাঁ,
খালি বাড়ি নিয়ে গিয়ে তোমরা বসাবে। দেখো এগুলো ছশো টাকা পেয়ার।
আর একটা দাম তোমার দাম আছে,
দেখো খালি কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো, সাইজ দেখো কত সুন্দর, ঠিক আছে?
কোয়ালিটিটা দেখে নিবি একবার। একবার রেডি পেয়ার, ভাঁড় দিলেই হয়ে যাবে।
দেখো, আচ্ছা এর দাম কি আছে?
এটা ষোলোশো টাকা দাম আছে।
ষোলোশো টাকা দাম থাকবে, ঠিক আছে, ষোলোশো টাকা দাম থাকবে একদম।
হুম ভালো জিনিসের দাম কি কি হবে?
এক পেয়ার জাভা রয়েছে, হোয়াইট জাভা, এগুলো এটাও ছশো টাকা পেয়ার, ঠিক আছে।
হুম এখানে
আচ্ছা, এখানে অ্যালবিনো lovebirds রয়েছে, ভয় পাচ্ছে, ঠিক আছে? দেখো এখানে রেডি করা আছে, হাড় দেওয়াই আছে। এইটা কি দাম আছে?
ওই একই দাম, তেইশশো টাকাই দাম এটা।
তেইশশো টাকা দাম, তাই তো?
হ্যাঁ,
দেখো রেডি পেয়ার, ভাঁড় দেওয়াই আছে। দেখো কালার কোয়ালিটি সাইজ দেখো, বাহ।
রেডি একদম। চারশো টাকাই আছে।
আচ্ছা, লুটিনো রয়েছে, এর দাম কি আছে?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো মোটামুটি দিয়ে দেওয়া হয়।
চারশো পঞ্চাশ। আচ্ছা, চারশোর মধ্যে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমি একটা আশপাশ করে দেখে শুনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। এখানে লক্ষা রয়েছে এক পেয়ার, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ডিম পেড়ে ফেলেছে, বাচ্চা উঠে গেলে তারপরে এটা সেল হবে, ঠিক আছে? আপাতত এখন কাকা সেল করবে না, ঠিক আছে? কোয়ালিটি দেখো লক্ষার, লক্ষার কোয়ালিটিটা দেখো কত সুন্দর কোয়ালিটি লক্ষার।
না পাখি পোষাই আমার কাছে কোনো এরকমভাবে পাখি রাখবে আছে
দেখো ডিম নিয়ে বসে আছে এখানে, ঠিক আছে? ডিম উঠে গেলে, বাচ্চা হয়ে গেলে তারপরে সেল করবে এটা। তো এটার এটার দাম কি থাকবে কাকা?
লক্কা।
আচ্ছা, আঠেরোশো টাকা দাম থাকবে, তাই তো?
হ্যাঁ, আপনি বাচ্চা, হ্যাঁ বাচ্চা উঠলে এখন বাচ্চা নেই,
আঠেরোশো টাকা দাম থাকবে। বাচ্চা উঠলে এখন তো কাকা সেল করবে না, কিন্তু যোগাযোগ করে নেবে, ঠিক আছে, যদি কেউ দরকার হয়।
সে আবার এনে দেবো, কত নেবে এখন?
আচ্ছা ঠিক আছে। আর আরেকটা জিনিস বন্ধুরা, এছাড়াও তো কাকা গান গাইতে ভালোবাসে, তো বন্ধুদের এখানে কাকা একটা গান শোনানো যাবে?
আবার কি এখন গান শোনাবো? গান এক সময়, এখন ওইসব হয় নাকি?
একবার শুনিয়ে দাও না অল্প একটুখানি,
কি শোনাই বলে।
একটুখানি গান শুনিয়ে দাও বন্ধুদের।
আচ্ছা ঠিক আছে, একটা গান শুনিয়ে দিচ্ছি, তার আগে আমাদের গান শুনিয়ে দিচ্ছি একটা।
একদম একদম শুনিয়ে দাও।
হ্যাঁ, আধ রাতে যদি ঘুম ভেঙে যায়, মনে মোর পরে প্রিয়, চাঁদ ডুবে যাবে আকাশেরই গায়, বাতায়ন খুলে দিও।
তো খাঁচাগুলো দেখো, খাঁচার কোয়ালিটি দেখো, দেখো।
হ্যাঁ, খাঁচা আছে, হ্যাঁ খাঁচা আড়াইশো থেকে আরম্ভ হচ্ছে, আড়াইশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, পাঁচশো, ছশো আছে, সাড়ে ছশো আছে, সাতশো আছে, আটশো আছে, যেমন যেমন খাঁচা নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি কোনো বন্ধু খাঁচার যদি অর্ডার দেয়, ঠিক আছে, সাইজ বলে দিল, ঠিক আছে, বানিয়ে দিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সেও বানিয়ে দেওয়া যাবে।
আর অ্যাকোরিয়ামও বানানো হয়, অ্যাকোরিয়ামও বানিয়ে দেওয়া হয়, ঠিক আছে।
হ্যাঁ,
দেখো কাকার তো বাইরের দোকানটা একবার দেখে নাও, আর একবার দেখিয়ে দিই। দেখো কত সুন্দর সেট আপ করা আছে, বাহ।
ওই বাইরে
খাবারের কি দাম থাকছে, ঠিক আছে, কাকা বলে দিচ্ছে।
খাবার ওই তো সত্তর টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, আশি টাকা আছে, নানা রকম খাবার, নানা রকম দাম হবে।
আচ্ছা, ক্যানারি,
আর এ ক্যানারি ফ্যানারি ভিটামিন দানা তিরিশ টাকা সব বিক্রি করি আমি।
আচ্ছা
আর এই ঘাস দানা ফাঁস দানা মোটামুটি সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা, আপ ডাউন মার্কেট, ওটা এক ওটা এক জায়গায় রাখা যাবে না।
আচ্ছা, আপ ডাউন মার্কেট। আর পায়রার যে মিক্স খাবারটা রয়েছে এখানে পঞ্চাশ টাকা কেজি, তাই তো?
হ্যাঁ, ওটা পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়। হ্যাঁ, ও দানা হিসেবে সবসময় ঠিক থাকে না, আজ একদম কাল একদম।
আচ্ছা, আর দানার কোয়ালিটিটা দেখো, পুরো ফ্রেশ বাছাই দানা, ঠিক আছে।
হ্যাঁ, দানা ভালো পাবে।
দেখো দানায় কোনো একটাও কাটি বা কোনো রকম কিচ্ছু পাবে না, দেখো ফ্রেশ দানা রয়েছে কাকার কাছে, ঠিক আছে।
হুম হুম দানা এসব দানা পাবে না কেউ।
দানার কোয়ালিটি দেখো, দানার কোয়ালিটি একবার দেখো, কোনো নোংরা পাবে না দানার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, দানায় কোনো নোংরা থাকবে না। হ্যাঁ, তো
খাবারের মধ্যে কোনো নোংরা পাবে না, পুরো ফ্রেশ দানা রয়েছে। তোমার অ্যাড্রেসটা বলে দাও।
আমার অ্যাড্রেস হচ্ছে ধনিয়াখালী স্টেশন বাজার, সমসপুর গ্রামের নাম, জেলা হুগলি।
আচ্ছা, একদম,
ধনিয়াখালী হলদে নেবে, বলতে হবে ধনিয়াখালী সিনেমাতলায় যাবো, পোস্ট অফিসের পাশেই আমি আছি।
আচ্ছা, একদম একদম, আচ্ছা, সামু সরকার বললেই হবে।
শ্যামসুন্দর সরকার, শ্যামু সরকার বললেই হবে। হ্যাঁ, পাখির দোকান শ্যামু সরকার পাখির দোকান।
আর আর নাম্বারটা একবার বলে দাও বন্ধুদের।
আমার নাম্বার তো দিয়েছি আগে, আবার দিয়ে দিচ্ছি, nine nine zero seven four three six zero eight six. এই নাম্বারে কল করে আসবেন।
ঠিক আছে,
হ্যাঁ, এবার সবসময় ফোন ধরতে পারি না, পাখির যা চেঁচামেচি করে হয়তো একটু মিস হয়ে যায়।
একদম একদম, হ্যাঁ
হ্যাঁ, এবার খদ্দেরপত্র থাকে, ডিস্টার্ব তো হয়ই সবসময়, বুঝতে পারছেন।
অবশ্যই
তবে আপনারা আসবেন, যোগাযোগ করে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
যোগাযোগ করবেন হয়ে। আচ্ছা ঠিক আছে, একদম একদম, আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
সবসময় এক রেটে হয় না, উনিশ বিশ করে সব দেওয়া হয়, ব্যবসা তো দেওয়া হবে, অসুবিধা হবে না। হ্যাঁ।